এখন আমি হিন্দমোটর বাজারে যাচ্ছি, কিছু জিনিস চেঞ্জ করার আছে, আবার কিছু জিনিস কেনার আছে, কিছু জিনিস পাল্টি হয়ে এসছে এরকম। দেখো তো আমার ফোন মনে হচ্ছে, ও তোমার এখন রিংটোন দুজনের একই রকম হয়ে গেছে, আর মনে হয় যেন আমার ওর বুঝতে পারি না। যাই হোক, এই বেরোচ্ছি, আর একটু একটু করে ব্লগ করব। আজকে রান্নাবান্না করতে হবে না, বৌদি পাঠাবে হচ্ছে ফিশ পোলাও। আমি আজকে শুধু সকালটাটুকু আর কি আমি একা খাবো, আর আমার কর্তার নেমন্তন্ন আছে। নেমন্তন্নটা কালকে রাতে হয়েছে, কিন্তু বৌদি সকাল সকাল বলেছিল যে কালকে রান্না করো না। বৌদি যে তোমাদের বলেছিলাম বৌদির যে যোগা কম্পিটিশানে নাম দিয়েছিল, তাতে বৌদি থার্ড হয়েছে, সেই উপলক্ষে মনে হয় খুব সম্ভবত আনন্দে খাওয়াচ্ছে। তো আজকে আমাকে বলেই দিয়েছিল যে রান্না করো না। তোমাদের আগের ব্লগে আমি বলেছিলাম বৌদির রেজাল্ট, আমার মনে হচ্ছিল বৌদি কিছু একটা প্লেস পাবে, আর মানে সেটা আমি এই ব্লগে জানাবো বলেছিলাম। তো বৌদি থার্ড হয়েছে, ট্রফি পেয়েছে, ট্রফির ছবিও পাঠিয়েছে, তো ট্রফির ছবিটা দিয়ে দেবো তোমাদের। আর যাই হোক, আমরাও খুব খুশি হয়েছি, তোমরাও নিশ্চয়ই খুব খুশি হয়েছো বৌদির সাফল্যে, কেননা এই বয়সে এসে কম্পিটিশনে নাম দেওয়া প্লাস প্রাইজ জেতা, বৌদির মধ্যে খুব পারফেকশন আছে, যে কোনো কাজ করে বৌদি খুব পারফেক্টভাবে করবার চেষ্টা করে। এর আগেও শঙ্খ প্রতিযোগিতাতে নাম দিয়েছিল, প্রাইজ পেয়েছে, যোগা কম্পিটিশনে নাম দিয়েছে, প্রাইজ পেয়েছে। মানে বৌদির মধ্যে সেই স্পিরিটটা আছে, আর যে কাজটা করে খুব মন দিয়ে করে। তো ওই উপলক্ষে খাওয়াবে মনে হচ্ছে, কিন্তু আমার কথা রাত্রে খাবে, আমি দিনের বেলাটা খাবো, রান্না বান্না করতে হবে না, তাই বাইরের কাজগুলো আজকে সারবো। তো চলো বাইরের কাজগুলো করেই আসি। বাইরে জল দেখো, বলছি জল দেখো। আর তো আমার কেনাকাটা কিছু বাকি ছিল, সেগুলোকে কমপ্লিট করলাম, আরও বাকি রয়েছে, কবে যে শেষ হবে তা জানি না। হ্যাঁ, বিয়ের দিনও কেনাকাটা চলবে। আজকে একটা শ্রেয়ার নাইট স্যুট নিলাম, দেখাবো বাড়িতে গিয়ে। আর নিজের জন্য দু একটা জিনিস নিয়েছি, সেগুলো তো অতটা জরুরি না, পরে দেখাচ্ছি, বাড়িতে গিয়েই দেখাচ্ছি।
এই বৃষ্টির জলকে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। এবার দেখাই কি কিনেছি। কিছু ছেলেদের ইনার কিনেছি, সেগুলো আর দেখাবার কিছু নেই। আমার জন্য কিনেছি হচ্ছে এই যে অ্যাডভার্টাইজ নয়, লোরিয়াল প্যারিসের। এই যে মানে আমার বোন, যা, মামি শাশুড়ি সবাই বলে গেছে চুলগুলো কালো করতে হবে, তাই কিনে রাখলাম। যখন করব তখন আর কি এটা। এবার চুল কালো করার পর আমার চেহারাটা দেখতে পাবে। আমি ব্ল্যাক কিনে নিই, আমার যা বলেছে ডার্ক ব্রাউনটা কিনতে, তো আমি ওর কথা অনুযায়ী এটা কিনলাম। আর এটা ছোটোই প্যাক, নিল বোধহয় 220 টাকা বোধহয় নিল। তো এইটা কেনা হয়েছে, কোনো প্রমোশন ভিডিও না। আচ্ছা, এইবার শ্রেয়ার জন্য, ছেলের ইনার আর কি দেখাবো, ছেলের জন্য কেনা, শ্রেয়ার জন্য একটা এই শেষ মুহূর্ত পর্যন্ত কেনা হচ্ছে। একটা ওই নাইট স্যুট কিনলাম, একদম পিওর কটনের, একদম ঢিলে ঢালা, এই যে এরকম জিনিসটা, এরকম উপরটা ঢিলে ঢালা, আর সঙ্গে এই যে একটা এরকম প্যান্ট, তার সাথে এরকম একটা প্যান্ট। এই হচ্ছে ওর নাইট স্যুট একটা, এটা কিনলাম। নাইটিও কিনেছি। আর আজকালকার মেয়েরা তো একটু এগুলোও পরে, আমার খুব ইচ্ছা ছিল এগুলোই দেবো, তো শ্রেয়া বললো ও নাইটি পরতেও ভালোবাসে। তা নাইটি পরলে হয়তো খুব সুখ, কিন্তু একবার নাইটি পরা ধরলে না আর অন্য কিছু পরতে ইচ্ছা করে না। আমারই যেমনি আগে তো শাড়ি পরতাম, কিন্তু যেই নাইটি পরা ধরা হলো, নাইটি আগে রাতেই পরতাম, আমার শ্বশুরমশাই পরতে দিতেন না। একদিন মাই আমার শ্বশুরকে ডেকে বললো, ও রাত্রেবেলা পরে কিন্তু দিনের বেলা কোনো সময় পরতে পারে না, কিন্তু সবাইকে তো দেখি পরে, নাইটিটা দিনেও পরে, তো দিনে পড়ুক না। তারপরে শ্বশুরমশাই অনুমতি দিল, তারপর দিনে পরতাম। তাও সবসময় পরতাম না, বেশিরভাগ সময় শাড়ি পরতাম আমি। আর সত্যি কথা শাড়ি এখন তো ছেড়েই না, আর আমার শাড়ি খুব একটা ছেড়েও না, এখন তো শাড়ি মানে পাহাড় জমে গেছে, কিন্তু নাইটি একবার পরা অভ্যাস করে ফেললে শাড়ি পরতে ইচ্ছা করে না। যাই হোক, ওর জন্য এটা কিনলাম। একটা সাদার উপরে ছিল, ভাবলাম সাদার উপরেটা দেখতে খুব ভালো লাগছিল, কিন্তু তারপর ভাবলাম এগুলো তো রাফ ইউজ করবে, তো তখন এটা পরে আরাম পাবে ও, আর নোংরাটাও অত বোঝা যাবে না। সাদা হলে অনেক সময় মেনটেন করতে হয় না, দেখতে ভালো লাগে, তোলা তোলা পরলে ঠিক আছে, কিন্তু অতটা মেনটেন করতে পারবে না, সেই জন্য এই লালটা নিলাম। আর নতুন বিয়ে হবে তো এত সাদা সাদাটা পরে পরলেও পরতে পারবে, কিন্তু লালটা পরলে ভালো লাগবে, ওই জন্য এটাই নিলাম। একটু ঢিলে ঢালা, একেবারে পরে যেন কমফোর্ট ফিল করে, সেই জন্য এটা নিয়েছি। বা এদিক ওদিক ঘুরতে টুরতে গেলে তখন হয়তো এটা নিয়ে গেল, নাইটি পরলো না, এটা নিয়ে গেল। এই তো চলো, এই হচ্ছে কেনাকাটা। বৌদি ফোন করেছে যে ওই ফিশ পোলাও করেছে বৌদি, সেটা নিয়ে আসার জন্য। আজকে তো ওইটাই খাবো। আর বৌদি এটা খুব ভালো করে। আজকে রান্না বান্না করতে হলো না বলেই বাইরের কয়েকটা কাজ সারলাম। আর দেখাই একটা জিনিস, আমাদের পাশে আমার যে নিচে ভাড়াটিয়া দিদি আছে, ডাক্তার দিদি, তো উনি আর কি খুব সুন্দর কোলাজ করতে পারেন। আমার সঙ্গে মানে ওনার খুব এইসব দিক দিয়ে খুব মিল আছে। আমি যখনই যাই দিদি ক্যামেরার সামনে আসতে চান না, তো দিদি মানে যখনই আমি যাব আমাকে যা যা হাতের কাজ করে আমাকে এনে এনে দেখায়। তো আমাকে বলছে, জানো তোমার ভিডিও আমাকে একজন শেয়ার করেছে, বলছিল দেখো বলে। আমি তো বলছি যে এই তো আমার বাড়ির লোক। তো দিদি কয়েকটা জিনিস আমাকে একটা হচ্ছে তত্ত্বসূচি করে দিয়েছে, সেটা আমি পরে দেখাবো। আর দুটো মানে একটা দুটো ফেস করে দিয়েছে। আজকে একটা যেমনি ফেস দিয়েছে, সেই ফেসটা আমি ওই তত্ত্বের মধ্যে আমার বেনারসির তত্ত্বটা করা হয়নি, বেনারসির তত্ত্বটাতে দেবো, ওটা মনে মনে ভেবেছি। এই একটা তত্ত্ব করব আজকে, যেমনি এই কাজগুলোকে সারবো। আরও দু চারটে তত্ত্বর অর্ধেক অর্ধেক সব হয়ে আছে, সেগুলোকে আজকে সারবো। আজকে যেহেতু রান্নার কাজ নেই, আমার খুড়তুতো বোন যেমনি সকালবেলা রাতে কালকে ফোন করেছিলাম, তো ও আজকে সকালে ফোন করেছে। তারপরে ওকে আমি এটা ওটা দেখাচ্ছি, বললাম ভিডিও কল কর, করে তারপর দেখালাম। বলে ও মা তুই তো সবই মোটামুটি করে এসেছিস, শরীর খারাপ শরীর খারাপ বলিস, অথচ সবই তো দেখছি টুকটুক করে গুছিয়ে ফেলেছিস। বললাম হ্যাঁ, শরীর খারাপ শরীর খারাপ বলি মানে এমন নয় যে একদম যখন শুয়ে পড়ি শুয়ে পড়ি, আবার যখন মানে একদম পারি না তখন শুয়ে পড়ি, কিন্তু যখন শরীরে ক্ষমতা থাকে তখন মনে হয় টুকটুক টুকটুক করে কাজ করি। তো ওই রকমই টুকটুক করে কাজ করতে করতে প্রায় গুছিয়ে এনেছি। এখনও বলবো না যে গুছিয়ে ফেলেছি, গুছিয়ে এনেছি, এখনও অনেক কাজ বাকি। ফাইনাল তো তোমাদের একটা হোম ট্যুর দেবই আমি। তার মধ্যে যেগুলো ধরো রেগুলার ব্লগ যাওয়া, সেগুলো আর কিছুদিন ধরো আমি ব্লগ হয়তো দিতে পারবো না, সামনা যখন বিয়ের সেটা হবে, এডিটিং করতে তো সময় লাগবে, সেই সময়টা আমার মনে হয় আমি দিতে পারবো না। তো যদি কিছু আমি ব্লগ করে রাখি, সেগুলো যদি পরে পরে আপলোড করি, দেখি এখন বলতে পারছি না। মোবাইলও আমার ফাঁকা করতে হবে, কেননা মোবাইল পুরো যদি ফুল হয়ে যায়, বিয়ের সময় তো প্রচুর ভিডিও হবে, ফুল হয়ে গেলে তখন কি করব, তখন ওগুলোকে ডিলিট করবারও আমার সময় থাকবে না, কোনটা ডিলিট করব কোনটা কি করব সেগুলো তো তখন মাথায়ও থাকবে না। যাই হোক, আজকে অনেকগুলো জিনিসও কেনা হলো, প্লাস এগুলো কেনাকাটা সারলাম, অনেক কিছুই সারলাম। তো দিদি যে ফেসটা দিয়েছে সেইটা একটুখানি তোমাদের দেখাই। ওরকমই আরও একটা করেছে, ওইটা তত্ত্ব সাজানো হয়ে গেছে, ওইটা একটা তত্ত্বের মধ্যে দিয়েছে, আর এইটা মানে অন্য একটা তত্ত্বের মধ্যে দেবো, সেই জন্য শুধু ফেসটুকুই দেখাচ্ছি, তত্ত্ব তো সাজানো হয়নি, তত্ত্বটা সাজাবো যখন তখন দেবো। দিদি খুব ভালোবাসে, দিদি আমাকে আগেই বলেছিল যে শঙ্করী আমি যদি এরকম তত্ত্বর মধ্যে কোনো কিছু যদি আমি করি, তোমার কোনো আপত্তি আছে? না না, আপত্তি কিসের থাকবে, আর ভালোবেসে করছো, তো ওই আর কি। তো যাই হোক, দিদি ওটা দিদি নিজে ক্যামেরার সামনে, দিদি নিজে ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু দিদির হাতের কাজ খুব ভালো। আর এই মানে আমি বলি যে আমি তো এরকম ভালো করতে পারি না, বলে তুমি তো কিছু শেখোনি, না শিখেই তো করছো, যা করো মন থেকে। বলে আমিও তো মানে দিদি ডাক্তার, কিন্তু বাড়িতে এসেও যখন সময় পান, আমাকে পরশুদিন বলেছেন, পরশুদিন গেছিলাম দিদির বাড়িতে, পরশুদিন না কিন্তু 3 দিন আগে গেছিলাম, তখন কথা হয়েছে, তার মধ্যে ফেসটা তৈরি করা হয়ে গেছে। দেখাই দাঁড়াও, এই হচ্ছে দিদির তৈরি, বললাম না মেয়েদের, দেখো এগুলো কিন্তু সব পিচবোর্ড, মানে পিচবোর্ড না, কাগজ কেটে কেটে কোলাজ করে তৈরি করা। আর দিদি এরকম কাজ প্রচুর করে। দিদিকে আমি বলছিলাম দিদি আমাকে একটাও তৈরি করে দেবে, তা বললো তোমার ছেলের বিয়েতে আমি তৈরি করবো। এরকম আমাদের পাশের বাড়ি একটা মণি বলে মেয়ে আছে, মণির বিয়েতেও দিদি সব এরকম তৈরি করে করে দিয়েছিল। আর আমার ছেলের বিয়েতেও করেছে। এই একটা, আরেকটা আছে, সেটা আমি তো তত্ত্বে সাজিয়ে ফেলেছি, তাই এখন দেখাতে পারছি না, পরে তোমাদের দেখাবো কোনো না কোনো সময়। আর তত্ত্বসূচিটাও ওই বিয়ের সময় দেখাবো। এটা আসলে আজকে দিল বলে আমি মনে মনে ভাবলাম তোমাদের দেখাই। দিদি বলে তো, বলে একটা বিয়ের কার্ড পেলে আমি যা খুশি হই বিশ্বাস করতে পারবে না। আমি বলছি কেন? বলছে আমার বিয়ের কার্ডের উদ্দেশ্যই হলো ওইগুলো কাটবো, কেটে কোলাজ করবো। তো এই আর কি দিদির তৈরি জিনিস খুব সুন্দর হয়েছে না? তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে কিন্তু। আমি বলেছি কেন তুমি একজন শিল্পী, তুমি আসো, আমি মানে এর আগের দিন আমি বলেছিলাম তুমি এত সুন্দর জিনিসটা করছো, তোমায় দেখাবো না? বলে যে না, আমাকে দেখিও না। তাও তার কাজটা আমি তোমাদের দেখালাম। দিদি সত্যি, দিদি ডাক্তার মানুষ এবং শিল্পী, খুব সুন্দর গান গায় দিদি। আচ্ছা, মাসকাবারি বাজারও কিন্তু আনা হয়েছে। আমি একদিক দিয়ে এইগুলো করেছি, কেনাকাটার পর্বগুলো করেছি, ও একদিক দিয়ে মাসকাবারি বাজারটা নিয়েছে। তো ওই মাসকাবারি বাজারগুলো এখন আমি তুলবো। সমস্ত কৌটো বাটাগুলো পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাঘরে কিছুটা গোছানো হয়ে গেছে। আর এখন ওই কৌটো বাটাগুলোতে ভরে রান্নাঘরে রাখবো। অনেক কিছুই ফুরিয়ে গেছিলো, আমি এর আগের ব্লগে বলেছিলাম যে সবই প্রায় বাড়ন্ত, আর এখন সেগুলোকে ভরবার পালা।
আর একদম বারণ তো করতে নেই। আসলে কি বলতো, বর্ষাকাল আমি মনে মনে ভাবছিলাম যেটা দিয়ে আজকে চলে যায় চলে যাক, আর মানে কালকে এই অল্প অল্প করে চলে যায় চলে যাক, কিন্তু শেষ করব। আমি একেবারে পরিষ্কার করছি তো, আর একটু থাকলেই না বর্ষায় পোকা ধরে যায়। কিছু কিছু জিনিস যেমনি আছে হয়তো খাওয়া হয় না, আর ওইগুলো পোকা ধরে যাচ্ছে, যার জন্য এটাই করেছি। এখন এগুলোকে তুলবো। কি হলো রে, কাঁদছিস কেন রে? কি কোনটা কাঁদছিস কেন? ওদের খেলনা খুঁজে পাচ্ছে না তাই। যাক, মাসকাবারি বাজারে কি কি এসছে দেখি। তেজপাতা। এই কাঁদছিস কেন? ওদের খেলনা খুঁজে পাচ্ছে না কেউ। কি কি হয়েছে? কোনটা পাচ্ছিস না? হ্যাঁ, এও জ্বালা কম না। তেজপাতা, বাতাসা, দেখেছো কাঁদছে। রাজমা। আচ্ছা, দুই বাথরুমে দুটো। বিয়ের সময় তো একটু ওডোনিলও লাগবে, বাথরুম টাথরুমের কোনো বাজে স্মেল যাতে না আসে সেই জন্য দুটো ওডোনিল। গরম মশলা ফুরিয়ে গেছিলো, গরম মশলা। ভিম ফুরিয়ে গেছিলো, বাসন মাজা সেই ভিম। একটা ঘি নেওয়া হয়েছে, কি ঘি দিয়েছে, ঝর্ণা দিয়েছে ঘি, কাজু, কিশমিশ, ডাল বিভিন্ন রকম। এটা কি ডাল? ছোলার ডাল, মসুর ডাল, মটর ডাল। মটর ডালটা বেশি হয়ে গেছে, ছোলার ডালটা কম হয়েছে। মুগ ডাল, মটর, গ্রিন মুগ। এখানে আছে এলাচ, ছোলা, সর্ষের তেল, সাদা তেল। এর আগের ব্লগে দেখেছো সর্ষের তেল ফুরিয়ে গেছে বলছিলাম, একদম বাড়ন্ত একটু একটু করে দিয়ে তরকারি রান্না করে খেয়েছি। কিন্তু তারপরে একটা প্যাকেট আনা হয়েছে, আমি বললাম যে এখান থেকে নিয়ে নাও, নাহলে কালকে রান্না করতে পারতাম না। মানে কালকে আমি ব্লগ করিনি, কালকে অন্যান্য কাজ করছিলাম, ব্লগ করিনি কালকে। আজকে আবার ব্লগ করছি। ছাতু, আচ্ছা এটা হচ্ছে গোটা মসুর ছাতু দুটো প্যাকেট আনা হয়েছে। এদিকে লিকুইড ভিম আনা হয়েছে, গোবিন্দভোগ চাল আনা হয়েছে। আচ্ছা, সার্ফ এক্সেল নেওয়া হয়েছে, এখানে চিনি। তো এই আনা হয়েছে। আর আরও একটা মানে কি লিখেছি, মাসকাবাড়ি বাজার এনে রাখলাম, আনা হচ্ছে যখন এগুলো আনলাম আমরা। চলো এবার জিনিসপত্রগুলো ভরে ফেলা যাক। কৌটোগুলো তো পরিষ্কার করা রয়েছে, এক জায়গায় জড়ো করলাম আর এক এক করে সব জিনিসগুলো ঢেলে রাখছি। এইগুলো করার পর আমি লাঞ্চটা সারবো। আমার কর্তা তো আনতে গেছে, ও নিয়ে এলেই খেয়ে নেবো। আর নটুকে আজকে ডগ ফুডস খাওয়াবো, কেননা আজকে সত্যি কথা ভাত তো করিনি, বৌদি যেহেতু খাবারটা পাঠিয়েছে আজকে নটু ডগ ফুডসই খাবে। হলো দেখি ফিশ,
এটা হচ্ছে মাছের পোলাও।
আচ্ছা ফিশ পোলাও আর কি দিয়েছে?
মাছের তেলটা দারুণ ছিল বলে তেলের বড়া।
আচ্ছা আচ্ছা, এই যে মাছের তেলের বড়া, আর ওইটাই কি আছে?
এটা হচ্ছে চাটনি।
আচ্ছা
রংটা দারুণ, এই চেহারাটা দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এই যে এই খাবো। এটা দেখো, হ্যাঁ হ্যাঁ
দুপুরের এগুলো কি আছে এগুলো?
কাজু কিশমিশ।
ও আচ্ছা আচ্ছা।
চলো এবার লাঞ্চটা সেরেই ফেলি। গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আর আমার কর্তাও কিন্তু নেমন্তন্ন খেতে চলে গেছে, ও জন্মদিন বাড়িতে নেমন্তন্ন খেতে গেছে। আর এরই সঙ্গে আজকে ব্লগটা শেষ করে দিই, কেননা ব্লগটা বড়ই হয়ে যাচ্ছে, ব্লগটা আর কন্টিনিউ করছি না। পরবর্তী ব্লগের জন্য তোমরা অপেক্ষা করো। আর আজকের ব্লগটা দেখে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর ব্লগটা দেখে একটা লাইক দিয়ে দিও।